ওর নাম কি?
ওর নাম রাখা হয়নি, যে নিবে সে নাম।
সে নাম রাখে। ঠিক আছে, শুরুতেই কি পাখি দেখাবেন ভাই?
শুরুতে আফ্রিকান গ্রে প্যারট দিয়ে শুরু করি।
আচ্ছা, ফিমেল।
ফিমেল।
দুইটা কি ফিমেল?
তিনটাই ফিমেল।
তিনটেই ফিমেল। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা ভাই?
বয়স হলো 1 মাস।
1 মাস।
জি।
আচ্ছা, লুটিনো গুলো কত? দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাবু একজোড়া পাখি নিয়েছে এই রতন বাড়ির কাছ থেকে, কোকাটেল পাখি নিয়েছে। দেখতে পাচ্ছেন মেট্রো রেল নিয়ে আসছে যাত্রী সহ। কয় বগির মেট্রো রেল এটা? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। ভাইজান, বাজিকার পাখির বাচ্চা সহ আছে আজকে?
জি জি জি, আছে আছে।
কয়টা বাচ্চা সহ আছে আজকে?
পার্সিয়ান।
তো এক ঝাঁক বিড়াল দেখতে পাচ্ছি বাড়ির কাছে, মাশাআল্লাহ।
ভাইয়া এগুলো হচ্ছে বাজারের ডায়মন্ড।
এগুলো কি মিউটেশনের বিড়াল ভাইয়া?
ভাইয়া এগুলো হচ্ছে একদম অরিজিনাল।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 8ই অক্টোবর 2025 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি, কবুতর, বিড়াল, হাঁস, মুরগির হাট মিরপুর 1। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিড়াল ক্রয় করলে কোনো খাজনা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না। আপনারা আসবেন রিজনেবল প্রাইসে যাচাই বাছাই করে। অনেক ক্রেতা বিক্রেতা আসে, চাইলে বিক্রিও করতে পারবেন, ক্রয় করতে পারবেন। বাজারে আসবেন, দেখে শুনে বিড়াল ক্রয় করবেন বা পাখি ক্রয় করবেন। একটা প্রাণী ক্রয় করার আগে সুস্থ আছে কিনা যাচাই বাছাই করবেন, স্লিমে কনফার্ম আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, এগুলো যাচাই বাছাই করে নিজ দায়িত্বে এগুলো ক্রয় করবেন। কারণ এইসব প্রাণী অ্যানিমেল জাতীয় প্রাণী, কোনো বিক্রেতা বা ক্রেতা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেবে না, আপনাদের নিজ দায়িত্বে এগুলো যাচাই বাছাই করে কিনবেন। আর আমার হাতে যে দেখেন কেলিকো বিড়াল, বাজারের মধ্যে সব থেকে টপ কোয়ালিটির বিড়াল, এগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি,
আর এই পাখিগুলো সবাই পছন্দ করে, টেম হয় ভালো এগুলো।
খুব সুন্দর টাইম হয় ভাইয়া।
আচ্ছা, সুন্দর টেম হয়। কি কি পাখি আছে আপু এখানে?
এখানে হচ্ছে গ্রিন চিক আছে, গ্রিন চিক কোনুর আছে, আর হচ্ছে এখানে হচ্ছে কোকাটেল আছে।
আচ্ছা আচ্ছা, কোকাটেল আছে।
জি,
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছে?
কোকাটেল গুলো যাচ্ছে হচ্ছে 1800 টাকা করে। জি, পালের বাচ্চাও সেম প্রাইস পড়বে 1800 টাকা।
1800 করে পিস। দেখেন মাশাআল্লাহ, কত পড়বে? 1800 টাকা।
জি, 1800 টাকা।
আচ্ছা, পালটাও 1800 টাকা। আর
আর এই গ্রিন চিক কোনুর আছে, এটা পড়বে হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
জি জি,
দুইটা গ্রিন চিক আছে, দুইটা গ্রিন চিক আছে, 2800 টাকা পড়বে। কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ বাচ্চার। আচ্ছা, আপনাদের কাছে আর কি কি পাওয়া যাবে পাখি ছাড়া?
যত রকমের অ্যাক্সেসরিজ আছে পাখির, রিং বলেন, খাবার বলেন, আর যে কোনো সিরিজ সবকিছু দেওয়া যাবে।
এগুলো কি অ্যাক্সেসরিজ অনলাইনে পাঠান?
অবশ্যই অনলাইনে আমাদের বললেই হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ। আচ্ছা, কি দেখাবেন শুরুতে?
শুরুতে ভাইয়া সিরিজের কালেকশন গুলো দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
সিরিজের কালেকশন আছে হচ্ছে আপনার এখানে এগুলা পার পিস মাত্র 20 টাকা করে।
20 টাকা মাত্র।
জি, এইটা, তারপর হচ্ছে আপনার এখানে আছে এটা, এগুলো দুটোটাই 20 টাকা।
আচ্ছা, 20 টাকা।
জি, তারপর হচ্ছে এখানে বড় সিরিজ আছে, চায়না সিরিজ যেটা বলে, ফুল ফাইবার বডি, এটা পড়বে, জি, এটা টাকা হচ্ছে 10 ml 350 টাকা।
আচ্ছা, আচ্ছা, কয় ml এটা? 10 ml।
জি, 10 ml 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে নিডল সিরিজ আছে, এখানে হচ্ছে স্টিল নিডল থাকবে, এটা পিস হচ্ছে 120 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, স্টিল নিডল।
জি, এখানে হচ্ছে চামচ আছে, চামচ অ্যাডজাস্ট করা এটার সাথে, এটা পড়বে 100 টাকা।
আচ্ছা, অ্যাডজাস্ট করে এটা কত পড়বে? 100 টাকা চামচ সহ।
জি, আর এখানে চামচ আমাদের দুই রকমের আছে, দুই রকম, এই যে একটা আছে হচ্ছে চাচের চামচ, আর একটা হচ্ছে স্টিলের, দুইটাই সেম প্রাইস পড়বে 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত? 30 টাকা করে।
জি, কাঠের গুঁড়া আছে, নেস্টিং গুঁড়া, যেখানে একদম ফ্রেশ, কোনো পোকা টাকা কিছুই হবে না, একদম ফ্রেশ।
আচ্ছা, এপাশে আরো আছে কাঠের গুঁড়ো, একদম ফ্রেশ। এগুলো কত করে পড়বে প্যাকেট?
প্যাকেট 20 টাকা করে, এখানে 70 গ্রাম করে আছে ভাইয়া।
কতটুকু আছে প্যাকেটে? আচ্ছা, 70 গ্রাম করে।
জি, তারপর হচ্ছে রিং হবে, পাখির যাবতীয় যত রিং আছে সবগুলো রিং দেওয়া যাবে, কাস্টমাইজ রিংও নেওয়া যাবে চাইলে।
আচ্ছা, এখানে ঠিক হবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো পিস পড়বে 70 থেকে 80 টাকা করে।
80 টাকা করে।
জি, হার্নেস আছে ভাইয়া বিভিন্ন কালারের, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, পাইকারিও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা, 50 টাকা।
পার পিস পড়বে 50 টাকা।
আচ্ছা,
জি, বিড়ালের বেল হবে, যে কোনো বেল নিতে পারবেন 50 টাকা করে।
50 টাকা। আচ্ছা,
আর এখানে বিভিন্ন খাবার হবে পাখির, এটা হচ্ছে আমাদের নিউ খাবার, নিউ খাবার, নিউট্রিকেয়ার।
নিউ খাবার। আচ্ছা, কেমন খাবারটা?
এই খাবারটার ভিতরে এক কথায় বলবো ভাইয়া খেজুর ইউজ করা আছে পাখির জন্য, যেটা একদম বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হেলদি খাবার হবে তো?
একদম হেলদি খাবার হবে, ভালো খাবার হবে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 260 টাকা, 200।
200 টাকা, 260 টাকা। আচ্ছা
যে কোনো খাবার আমার কাছে এখন নেওয়া যাবে ভাইয়া। যে নাম্বার হচ্ছে 01737579740।
আচ্ছা, আপুর লোকেশন?
লোকেশন হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপু?
আমি আসছি শনি আখড়া থেকে।
সোনিয়া একটা থেকে। বিড়াল কি একটা না দুইটা?
আমার এখন আনছি দুইটা, বাসায় আরো অনেক আছে।
বাসায় অনেক আছে। এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান।
পার্সিয়ান। বয়স কেমন আছে এগুলোর?
এটা হচ্ছে 5 দিন কম 3 মাস।
5 দিন কম 3 মাস। আচ্ছা, পটি টেন তো না?
ব্লু আইস।
ব্লু আইস। আচ্ছা, চোখটা দেখতে পাচ্ছি ব্লু আইস। ওর নাম কি?
ওর নাম রাখা হয়নি, যে নিবে সে নাম।
সে নাম রাখে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা আক্সিন প্রাইস চাচ্ছি।
আলোচনা করা যাবে?
হ্যাঁ,
আলোচনা করা যাবে। আপু মোবাইল নাম্বার একটু বলেন।
01636237668।
আর একটা বিড়াল আছে দেখান। এটা বয়স কেমন?
এটা 18 মাস চলতেছে।
আচ্ছা
এটা কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায়, ব্রিডিং এর জন্য এক্সপার্ট।
আচ্ছা, ব্রিডিং এর জন্য। আচ্ছা, বাচ্চা দিয়েছিল আগে?
হ্যাঁ, ও বাচ্চা দিচ্ছে। তিনবার বাচ্চা দিচ্ছে।
তিনবার বাচ্চা দিয়েছে।
এই যে ওর বাচ্চাই কিন্তু এটা।
ওর বাচ্চা এটা?
হ্যাঁ, এই যে এটা। এবার সব বাচ্চাগুলো অডাই আর ব্লু আই আসছে।
আচ্ছা দেখেন। আচ্ছা আপু কত চাচ্ছেন এটা?
13,000 টাকা চাচ্ছি।
মোবাইল নাম্বার একটু বলেন।
01636237668।
ভাই এটা কি পাখি?
এটা পাকিস্তানি চন্দনা।
বয়স কেমন এটার?
এটা 10 মাস।
10 মাস। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে।
ছেলে মেয়ে আছে। এরা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই 14,000 চাচ্ছি।
14,000 চাচ্ছেন। আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
কত রাখা যাবে লাস্ট ভাই?
500 টাকা কম দিলে হবে।
তাহলে কত?
13,500।
13,500 টাকা হইলে এই চন্দনাটা নিতে পারবেন বাইরে থেকে। আচ্ছা, আরো সুন্দর পাখি আছে দেখতে পাচ্ছি। এটা কি পাখি ভাই আপনার কাছে?
এটা ভাই চিটাগাংয়ের ময়না।
চিটাগাং মানে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলা।
কথা বলা পাখি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
1 বছর প্লাস বয়স।
1 বছর প্লাস। কি ভাই এটা কি কি কথা বলে?
এটা ভাই মা বলে, ময়না বলে, মিঠু বলে, শীষ দেয়, আরো বিভিন্ন ধরনের কথা বলে।
কি কি খাবার খায় এরা?
এটা ময়নার খাবার খায়।
আচ্ছা, অনেক সুন্দর। কি কি খাবার ময়নার?
ময়নার ভাত, গম, কলা।
আচ্ছা, এগুলো খায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ময়না ফিট খায়?
হ্যাঁ খায়।
ময়না ফিট খায়। ভাই কত চাচ্ছেন এটা?
এটা ভাই 15 চাচ্ছি, 15,000।
15 চাচ্ছেন। ভাই একটু কমাই রাখা যাবে না?
হ্যাঁ, 15 500 টাকা কম দিতে পারবেন।
আচ্ছা, তাহলে কত পড়বে?
14,500।
14,500 টাকা। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01773845018 এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01828245798।
location?
Dhaka Mohammadpur Suchona.
ভাইজান বাজিকার পাখির বাচ্চা সহ আছে আজকে?
এই জি জি জি, আছে আছে
কয়টা বাচ্চা সহ আছে আজকে? কয়টা করে বাচ্চা আছে এর মধ্যে?
আছে ভাই, দুইটা তিনটা চারটা।
আচ্ছা, এখান থেকে শুরু করি। কয়টা বাচ্চা আছে?
ঠিক আছে, এটা আছে তিনটা,
তিনটা। এই বাবা মা সহ কত পড়বে?
বাবা মা সহ একদম কমপ্লিট 1600 টাকা।
1600 টাকা।
ঠিক আছে, এটা দুইটা আছে, এটা 1500 টাকা।
এখানে কয়টা আছে? 1500 টাকা বাবা মা সহ।
হ্যাঁ, বাবা মা সহ। এটা আছে দুইটা, 1500 টাকা।
1500 টাকা বাবা মা সহ।
এটা আছে রেনবো, ঠিক আছে, এটা 1800 টাকা পড়বো।
রেমবো 1800 টাকা রেমবো। আচ্ছা,
ঠিক আছে, এটা আছে দেখেন তিনটা বাচ্চা আছে, এটা দাম পড়বো 1700 টাকা।
1700 টাকা।
ওই মালটা দাও তো একটু।
বাবা মা কি বাচ্চাকে খাওয়াবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, হাটের ভিতরেই খাওয়ায়।
আচ্ছা ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
এই যে
আরেকটা আছে না?
আরেকটা আছে, এই আরেকটা আছে, চারটা বাচ্চা।
চারটে বাচ্চা। কত পড়বে এটা?
ঠিক আছে, এটা দাম পড়বে একদম 2000।
আচ্ছা, এরা বছরে কয়বার বাচ্চা করে?
এ 4-5 বার তো করেই, 5 বার তো করেই।
আচ্ছা ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01722908114 সাভার।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বিড়াল আনছেন কয়টা আজকে আপু?
তিনটা।
তিনটা। পার্সিয়ান?
হ্যাঁ,
পার্সিয়ান মেল না ফিমেল এগুলো?
ফিমেল,
ফিমেল। দুইটা কি ফিমেল?
তিনটাই ফিমেল।
তিনটাই ফিমেল। আচ্ছা, 40-10।
হ্যাঁ, পটেটো।
আচ্ছা, কি খাবার খাওয়ান এখন?
চিকেন বয়েল খাচ্ছে আর সবজি খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলা আস্কিং প্রাইস 13,000 করে চাচ্ছি।
যেটাই নেবে 13,000 করে।
13,000 করে চাচ্ছি, কমানো যাবে একটু।
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আলোচনা করা যাবে। দেখেন তিনটা বিড়াল আছে আপুর কাছে। আপুর লোকেশন কোথায়?
মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলা যাবে?
01732794975।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো ভাই বাজারে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেক পাখি আছে।
জি,
শুরুতেই কি পাখি দেখাবেন ভাই?
শুরুতে আফ্রিকান গ্রে প্যারট দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি কথা বলা পাখি আফ্রিকান গ্রে প্যারট।
আচ্ছা
এদের আয়ুকাল এভারেজ 60 থেকে 65 বছর হয়ে থাকে। আর এরা হচ্ছে আপনার 2 থেকে 2,500 ওয়ার্ড মুখস্থ রাখতে পারে। আর
ভাই, একটা পাখি ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
আচ্ছা, ক্রয় করার আগে আমি দেখাই, যদি হ্যান্ডফিড বেবি হয় এই যে এরকম টানবে, দেখেন ও কিন্তু বেবি, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
2.5 মাস বয়স, এরা কঙ্গো সাইজ, এজন্য অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
অনেক বড় কঙ্গো সাইজ। ভাই কঙ্গো সাইজটা কি ভালো সব থেকে?
আর এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে। হ্যাঁ, সবচেয়ে বড় সাইজের হয় কঙ্গো সাইজ আফ্রিকান গ্রে প্যারটের।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 1,10,000 টাকা করে পড়বে per piece fix, selfie slut hand feed, মানে একা একাও খেতে পারে, হ্যান্ড ফিডও দিতে হয়।
per piece. আচ্ছা, আর এখানে যে পাখি আছে?
এদিকে আছে হচ্ছে আপনার টার্কিশ ব্লু রিংনেক, এটা একটা ছেলে পাখি অ্যাডাল্ট, ও খোলা আছে, কথা বলতে পারে, এর দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
হ্যাঁ, 80,000
আর এই পাশে আছে হচ্ছে আপনার রেড মুলাক্কান লরি, এও খোলা থাকে, এর পায়ে রিং লাগে না, এটার দাম পড়বে 90,000 টাকা।
লরি 90,000 টাকা। প্রচুর পরিমাণে পাখি আছে। এটাও কি রেড মলুক্কান লরি?
এখানে হ্যাঁ রেড মুলাক্কান আছে একটা পেয়ার কনফার্ম, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে 1,70,000 টাকা পেয়ার।
আচ্ছা, এই লরিটা ভাই?
আপনার এখানে হচ্ছে রেড কলার লরি আছে, এইগুলোর দাম পড়বে হচ্ছে 50,000 টাকা পেয়ার, দুইটা পেয়ারই আছে।
হ্যাঁ,
আরে না, খাওয়া দাওয়া করে যাবেন, আরে না, আরে না, চা খেয়ে যান, ভিতরে।
আচ্ছা,
এটাও সেম। আর এইদিকে নিচে আছে হচ্ছে কোনোর,
হ্যাঁ,
এটা 50,000। এই এখানে কোনোর আছে, কোনোর গুলোর দাম পড়বে 7,000 টাকা পেয়ার।
আচ্ছা, আর
নিচে আছে হচ্ছে ককাটেল 5,500 টাকা জোড়া।
আচ্ছা,
আর তার নিচে আছে হচ্ছে আপনার লটিনো রিংনেক আছে, এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা 3 টাইম মানে কমপ্লিট করা। এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে 50,000। ওই পাশে একটা গ্রে প্যারট আছে, প্রায় 8 বছর বয়স, ওইটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 1,05,000 টাকা।
আরিফ ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে পার্সিয়ান বিড়াল।
জি
এগুলো কি মিউটেশনের বিড়াল ভাইয়া?
ভাইয়া, এগুলো হচ্ছে একদম অরিজিনাল পার্সিয়ান, আপনার হচ্ছে ট্রিপল কোটের বিড়ালগুলো দেখেন ভাই, দেখেন ভাই বয়স হচ্ছে 2 মাস।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলার? আচ্ছা, 2 মাস। ছেলে মেয়ে আছে?
ছেলে দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, 40 10।
জি, পটি ট্রেন।
আচ্ছা, বিড়াল পালন করার আগে বা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা জরুরি?
বিড়াল ক্রয় করার আগে বিড়ালটা দেখবেন প্লেফুল কিনা, ইভেন হচ্ছে বিড়ালটা কোন জাতের, ওনার বাবা মা কি আছে, বিড়ালের লোম কোয়ালিটি গুলো দেখবেন, 2 কোট না 3 কোট, জাস্ট দেখেন লোম কোয়ালিটি গুলো, জাস্ট একদম জাস্ট অমায়িক একটা বিড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই প্রাইজিং হচ্ছে 16,000 করে চাচ্ছি।
আচ্ছা, আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে, বাট আপনার কত নাম বললে আমি আলোচনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যতটুকু পারেন সম্মান করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়ের লোকেশন,
ভাই লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01992187744।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you so much.
দেখতে পাচ্ছেন মেট্রো রেল নিয়ে আসছে যাত্রী সহ। কয় বগির মেট্রো রেল এটা?
এটা 8 বগির, আর এইখানে আছে 4টা, 4টা আলাদা করে রাখছি, বড় হয়ে যায় বেশি।
আচ্ছা আচ্ছা, এইটা তো মেট্রো রেল না, এটা হচ্ছে মেট্রো রেল 8 বগির। আচ্ছা, কি কি পাখি আছেন?
এখানে লাভ বাড়ি আমার বেশি, কিছু বাজিগার আছে আর 4টে ককাটেল আছে।
এটা কি রেটের অফলাইন?
হ্যাঁ, এটা রেড অফলাইন, এটা রানিং পেয়ার, এটা 4700 টাকা চাওয়া দাম।
ডিম বাচ্চা করা? 4700 টাকা। এটা
এইখানে পেয়ার হচ্ছে 4200 টাকা করে চাওয়া দাম, এটাও রানিং পেয়ার দুইটাই।
4200 টাকা রানিং। এটা Running pair.
গ্রিন ফিশার 3700 টাকা। হ্যাঁ, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা
এইখানে এই দুইটা রানিং পেয়ার, এইটা আলাদা মেল, রানিং মেল, এইটার দাম 2500 টাকা পড়বে ব্লু মার্কস।
হ্যাঁ, আচ্ছা, এই রানিং পেয়ারটা কত পড়বে?
আর এই অরেঞ্জ সেট পড়বে 4200 টাকা জোড়া।
আচ্ছা,
আর এই ভায়োলেট আছে 3 পেয়ার, এটা 4500 করে চাওয়া দাম, 4500 করে চাওয়া দাম।
হ্যাঁ, এই বাইলেট 4500 করে জোড়া পড়বে।
আর এইখানে 2 পেয়ার আছে, এটা রানিং রানিং।
আচ্ছা, বয়স কেমন এগুলা? এগুলো বয়স কেমন? রানিং। আচ্ছা
আর এইটার বয়স একটু কম, এইখানে 2500 থেকে 3000 চাওয়া দাম।
আচ্ছা, পেয়ার না?
হ্যাঁ, আর যদি এইখানে আছে হেভি পেল একটা ফিমেল আছে।
হেভি বেল ফিমেল।
হ্যাঁ, আর গেরে মেলটা কথা বলে, ট্যাম করে এবং কথা বলে।
আচ্ছা, কথা বলে। ব্রিডিং পেয়ার হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা 4700 টাকা চাওয়া দাম।
কত পড়বে এটা? 4700 টাকা। আচ্ছা, আর এই বাজিগার?
আর বাজিগার 600 থেকে 800।
আচ্ছা,
এইখানে একটা রানিং ফিমেল আছে ঝর্ণা, ঝর্ণাটা রানিং, ওইটার দাম চাইতেছি 2200 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর গেরেটার দাম চাইতেছি 1500, দুইটাই ফিমেল।
আচ্ছা, ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
আর এইখানে এক পেয়ার আছে গ্রিন ফিশার, একটা ট্যাম করা, এটা চাইতেছি 3700।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নম্বর হচ্ছে 072254206 1, আশুলিয়া জিরাবো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কয়টা বিড়াল আনছেন বাজারে?
ভাইয়া আজকে বাজারে বিড়াল এনেছি 20টার মতো।
20টার মতো। পার্সিয়ান বিড়াল
জি জি ভাইয়া, সব পার্সিয়ান।
তো এক জাক বিড়াল দেখতে পাচ্ছি বাড়ির কাছে, মাশাআল্লাহ।
ভাইয়া এগুলো হচ্ছে বাজারের ডায়মন্ড, মিরপুর বাজারের কোয়ালিটি ভাই মাস্ট ফের, আপনি এই কোয়ালিটির বিড়াল পাবেনই না ভাই, সব ট্রিপল কোটের বিড়াল
আচ্ছা, এরা কি ট্রিপল কোট না ডাবল কোট ভাই? ট্রিপল কোটের। আচ্ছা, ট্রিপল কোট চেনার উপায় কি ভাই?
ভাই। ফার কোয়ালিটি দেখেন আপনি,
আচ্ছা,
যে প্রত্যেকটা ফার কোয়ালিটি দেখেন
বিড়াল পালন করার আগে কোন কোন বিষয় জানা উচিত?
ভাই। বিড়াল পালন করার আগে অবশ্যই তাদের খাবারের যে মেন সমস্যাটা হয়, অনেকে খাবার প্রসেসিংটা বুঝে না, খাবার প্রসেসিংটা বোঝা উচিত অবশ্যই।
তো কোনটা কেমন চাচ্ছেন একটু বলেন।
ভাইয়া এখানে যে বাই কালার যে বেবিগুলো দেখছেন এগুলো পার পিস 15,000 করে।
পার পিস 15,000। আচ্ছা,
জি, আর ক্যালিকোটা হচ্ছে ভাইয়া 35,000 টাকা।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল। এই ক্যালিকো বিড়ালটা তো সবসময় ফিমেল হয় না?
হ্যাঁ, সাধারণত বেশিরভাগ সময় ফিমেল হয়, খুব কম যে মেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি বিড়াল আছে বাড়ির কাছে?
ভাইয়া এখানে আরো তিনটা বেবি আছে,
আচ্ছা,
Ash colour, bi colour, white colour, দুইটা ফিমেল একটা মেল, এগুলো পার পিস 10,000 করে।
10,000 করে। আচ্ছা,
জি। আর এখানে ব্লু আই মেল আছে, এটা 12,000 টাকা ভাই।
এই ব্লু আইসটা কত যাচ্ছেন? ব্রিডিং করানোর সময় হয়েছে?
না না, এটা ব্রিডিং করানোর সময় হয়নি।
আচ্ছা,
পাশে আর একটা জিঞ্জার মেল আছে, এটাও 12,000 টাকা। আর এইখানে আর একটা ক্যালিকো ফিমেল আছে, এটা অনলি ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সবাই অনেক ফ্রেন্ডলি ভাইয়া।
আর নিচে
এটা হচ্ছে মেল, যদি কেউ মিটিং করাতে চায় প্লাস হচ্ছে মিটিং এর জন্য নিতে চায়, ওকে নিতে পারে। ও খুব ভালো মিটিং করে, বেবি কোয়ালিটিও খুব ভালো আসে
কেমন পড়বে এটা?
ভাইয়া। এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
আচ্ছা,
আর নিচে আরো বেশ কিছু ক্যাট আছে, এগুলো হচ্ছে ভাইয়া পার পিস 12,000 করে।
বাস 12,000 করে পার পিস। আচ্ছা, এই ছিল ভাই বিড়াল। ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mirpur 1, mobile number 01795826900।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও।
এটা কি বাসায় পালা?
হ্যাঁ, এটা আমার বাসায় পালা, এটা ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ। আচ্ছা,
3 পিস বাচ্চা ছিল, 2 পিস বিক্রি করে আলাইছি, আর 1 পিস বাচ্চা আছে আর বাপ মা আছে।
বাপ মা বাচ্চা এক পিস বাচ্চা সহ কত পড়বে?
দাম চাইতেছে 8,000 টাকা, নিলে 7,000 টাকা লাগবে।
আচ্ছা, 7,000 টাকা।
হাই মেডিসিনের বাচ্চা।
আর নিচে এটা?
নিচে আছে প্রিন্স পাখি, ওরে দাম চাইতেছে 1,000 টাকা পেয়ার, নিলে 800 টাকা পেয়ার রাখা যাবে।
হ্যাঁ, ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
01778399454।
ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাবু একজোড়া পাখি নিয়েছে এই রতন ভাইয়ের কাছ থেকে, কোকাটেল পাখি নিয়েছে। ভাই তোমার নাম কি?
জাহিদ।
আচ্ছা, তোমার নাম কি ভাইয়া?
জাহিদ।
আচ্ছা, এই যে পাখিটা নিয়েছে কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
কত টাকা নিল?
4,500।
4,500। জোড়া আছে না? ছেলে মেয়ে জোড়া আছে। 4,500 টাকা রতন ভাইয়ের কাছ থেকে এই পাখিটা নিয়েছে। দেখেন এরকম পাখি রতন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন রতন ভাইয়ের ছেলে ভাই কি কি পাখি আছে। ভাই পাখি যেটা দিয়েছেন ছেলে মেয়ে ঠিক করে দিয়েছেন?
হ্যাঁ, এটা জোড়া আছে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, খুব সুন্দর, মেল ফিমেল কনফার্ম আছে।
হ্যাঁ, এরকম পাখি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে মাস্টার পেয়ারও আছে।
আচ্ছা
ও নিউ অ্যাডাল্ট পেয়ার বিক্রি করলাম আপনার, এখন এই যে মাস্টার পেয়ার আছে এখানে।
আচ্ছা, এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এটা red eye Japanese lutino red eye Japanese, ফিমেলটা হচ্ছে হলুদ আর মেলটা হচ্ছে ক্রিমিনো রেড আই, দুইটাই ছেলে মেয়ে আছে একটা অ্যাডাল্ট পেয়ার।
এটা কি পাখি ভাই? ছেলে ছেলে মেয়ে আছে না? আচ্ছা,
এটার দাম যাচ্ছে আপনার 4.5, তবে একদম 4,000 টাকা রাখতে পারবো।
এখানে
এখানে সানচিক কুনুর আছে ডাবল রেড ফ্যাক্টর, বুকটা একদম টকটকে লাল, বুকের কালারটা দেখেন অনেক সুন্দর লাল, লেজ চেহারা থেকে লেজ পর্যন্ত লাল। এটা ডিএনএ কার্ড সহ 27,000 টাকা দাম চাচ্ছে।
27,000 টাকা পড়বে ডিএনএ কার্ড,
আর হ্যাঁ, আর এখানে নিচে আছে আপনার লুটিনো ক্রোকোডাইল, ডিম বাচ্চা করা পাখি, এটার দাম পড়বে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এখানে জাপানিজ ক্রেস্টেড আছে, এগুলা জোড়া পড়বে 2,000 টাকা করে।
আচ্ছা,
আর এই পাশে এক জোড়া লুটিনো জাপানিজ আছে রেড আই, এটা ব্যাক ফিল, দুই ডানায় ফুল নাই, পিঠে ফুল আছে, এটা দাম পড়বে 3000 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট পেয়ার। এখানে টার্কিস ব্লু একটা জোড়া আছে কুনুর, দুইটাই মেল, ডিএনএ কার্ড সহ প্রতি পিস 4500, দুইটা নিলে 9000। আর এখানে ভি পাইট ক্রকোডাইল আছে হোয়াইট ফেজের মধ্যে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, চিকন ভি পাইট, এটা দাম চাই 7000, তবে এখন একদম 6000 হলে সেল করবো। এখানে দুইটা ফিমেল আছে, হলুদ একটা ফিমেল আছে ইংলিশ 3500 টাকা, আর একটা ফিমেল আছে English crested adult, full adult, এটা দাম পড়বে 3000 টাকা। এখানে ইংলিশ ক্রেস্টেড একটা পেয়ার আছে ব্যাকফিল, এই জোড়াটার দাম চাচ্ছি আমরা 6000 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর এখানে পাশে আছে বাংলিশ একটা জোড়া, ওটার দাম চাচ্ছি 4000 টাকা জোড়া। এর নিচে আছে আপনার গ্রিন চিক কুনুর আছে, আপনার অ্যাডাল্ট পেয়ার দাম চাচ্ছি 7000 টাকা, ডিএনএ কার্ড সহ।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
Male female confirm DNA card আছে। গ্রে ক্রকোডাইল আছে একটা pair, full adult pair, male female confirm, এই জোড়াটার দাম চাচ্ছি 3000 টাকা। আর একটা অ্যালবিনো মেল আছে ফুল অ্যাডাল্ট, এটা সিঙ্গেল মেল 3000 টাকা। আর এর নিচে আছে আপনার গ্রে মেল আর ঝর্ণা পাল ফিমেল, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 3500 টাকা। পাশে আছে pineapple conure, red factor full adult pair, এটা দাম চাচ্ছি 7000 টাকা। এখানে লাভবার্ড আছে গ্রিন ফিশার ফিমেল আর ইয়েলো ফিশার মেল, এই জোড়াটা পড়বে 4000 টাকা। আর একটা ভায়োলেট মেল আছে, দেখেন ভায়োলেট মেল ফিশার, ওটা অ্যাডাল্ট মেল, ওটা পড়বে 2500 টাকা।
রতন ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দা। আমার মোবাইল নাম্বার 01839790161।
ধন্যবাদ রতন ভাই, সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
কি আছে আজকে?
ভাই আমার কাছে আজকে লরি আছে, সান আছে আর ককাটেল আছে।
আচ্ছা, এখানে ছানের বাচ্চা আছে। এই যে ছানের বাচ্চাগুলো কেমন কি পড়বে ভাই এগুলো?
ভাই সানের বাচ্চা পড়বে আপনার 9500 টাকা। এই দেখেন আর কালার দেখেন, কোয়ালিটি লাল।
কালার ভালো?
হ্যাঁ
আচ্ছা, 9500 না?
9500। আর ককাটেল এমনি একটু ঠান্ডা লাগিয়ে চুপ করে রয়েছে, কিন্তু পাখি এই দেখেন, পাখি অনেক অ্যাক্টিভ পাখি, এবং আমরা সিরিজ ধরলেই মুখে নেবে।
আচ্ছা,
আমার এখন পেট বাড়ানো।
কত করে পড়বে এগুলো?
এটা পড়বে আপনার যে 1800 টাকা।
2800 টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো 2800 করে পিস পড়বে। আচ্ছা, আর লরি আছে যে টেম করা ভাই?
আর লরি আছে দেন না, এটা এটা প্রচুর কথা বলে ভাই, একটা দুইটা না অনেক কথা বলে।
হ্যাঁ,
এটা ফিক্সড 20,000 পড়বে।
আচ্ছা, পিস 20,000 না?
হ্যাঁ, ওইটাও সেম দাম।
আচ্ছা, আর ওই যে ওইটা, ওটা টেম করা?
ওটা টেম, কিন্তু ওটা কথা বলে না, ওটাও 20,000 টাকাই পড়বে।
আচ্ছা, মিজান ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01617060751, location Mirpur 1 আবাসিক।
ভাই এগুলো কি ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, এগুলো হচ্ছে গিনিপিগ।
গিনিপিগ। বয়স কেমন এগুলা?
অ্যাডাল্ট ভাই, ফুল অ্যাডাল্ট।
কি খায় এরা?
দুবরা ঘাস, সাঞ্চা, কচুরি পানা, ভাত, ভুসি, শাকসবজির কাটা বাছা সব পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জোড়া ভাই?
বুঝিনি ভাই।
এডাল কোন জোড়া আছে? বাচ্চা করা? বাচ্চা করা সব?
সব অ্যাডাল্ট, বাচ্চা কাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়া এগুলো?
এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কত?
800 টাকা জোড়া ভাই।
800 করে জোড়া পড়বে। আচ্ছা, বাই লোকেশন?
বগুড়া।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ
01770595572।
কোনো দিকে আপনার খুদ দেখাইতে পারবেন? বাসায় ভাই এত বড় ড্রাম খাবার ধরবেন না। কোনটা ধরুন, এটা ধরেন আগে।
ভাই, পাখির দাম কত বললো ভাই?
লন লন, দেখেন আপনি বডি দেখেন, যে কইলেন বললেন যে দেখেন এখন।
এটা কি ছেলে না মেয়ে? ভাই এটা কি ছেলে না মেয়ে?
ভাই এটা হলো আপনার ছেলে।
ছেলে।
জি ভাই দাম বলছে, আমি 6000 বলে দিছি, ওনারা বলতেছে 4800 টাকা।
কত দাম বলছে ভাই? হ্যাঁ আচ্ছা, একটু কমায় সময় দিয়ে দেন ভাই।
ভাই আমি বলে দিছি ভাই 5500 টাকা বলে দিছি একদম।
আচ্ছা,
বাচ্চা সহকারে আছে, রানিং পেয়ার। বাচ্চাটা আপনার 1.5 মাস বয়স।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কি পাখি আনছেন ভাই?
এই যে tia pakhi,
tia pakhi। কি করেন, এত বড় tia pakhi তো হয় না ভাই।
ওই যে দেশি টিয়া ভাই,
ভাই দেশি টিয়া তো নিয়ে যাবে ভাই বন বিভাগ। আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
এই 3 মাস চলতেছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন?
এটা কেন শুনতে চান?
সবাই তো জানাবো ভাই।
বাচ্চা বলে চাই 2 লাখ, 3 মাসের পাখি কত চামো?
tia pakhi তো ভাই 2 লাখ টাকা হয় না ভাই।
কি টিয়া এটা?
কোন কোন কি টিয়া আপনি বলেন?
অপশন রাখছি না রাখি নাই।
আচ্ছা হ্যাঁ, কি টিয়া কোন?
এই মদনা টিয়া, মদনা টিয়া,
হ্যাঁ না না, মদনা টিয়া তো ভাই 1500 2000 টাকা।
Bolivian macaw.
আচ্ছা, মেয়েটাও পাখি দেখেন বিশাল।
Yes yes, Bolivian macaw ভাই, 3 মাস বয়স।
এটা কি বাচ্চা না ভাই বড় ভাই? 3 মাস। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
আপনার এই কয়া দিয়েন মানুষের, আর আমরা কি করবো?
আচ্ছা আচ্ছা, কমাই বলেন ভাই।
2.5 লাখ আপনি বলেন, কমায় কত দিব বলেন?
না, আপনি কত হলে সন্তুষ্ট থাকবেন?
আলাপ আলোচনা সাপেক্ষে রাখলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, আলাপ আলোচনা সবাইকে রাখলে ভালো হবে। তো 2 থেকে 2.5 লাখের মধ্যে নাকি নিচে?
এটা বললেন না ভাই কারোর সাথে, দুইয়ের ভিত্তি ঢুকেন কি লেগে আবার আপনারা?
তাহলে 2-এর নিচে।
হ্যাঁ, দুইয়ের উপরে থাকবে বিষয়টা এমন।
ও, 2-এর উপরে। আচ্ছা, আর কি কি পাখি আছে দেখাবেন?
A to Z সব আমার।
আচ্ছা, এই যে খামার দেখবো আমরা আজকে। এই যে এটা কি পাখি ভাই?
কোনটা?
এটি এই হলুদ হলুদ টিয়া,
হ্যাঁ, দেশি দেশি হলুদ টিয়া,
দেশি হলুদ টিয়া। কত করে চাচ্ছেন এগুলো?
45, 45,000 টাকা।
রানিং জোড়া?
ইয়েস,
আচ্ছা, সাদা টিয়া কত?
clear head, clear tail, silver pied.
আচ্ছা
এটা রাখা যাবে ভাই আপনার ফিমেল পাখি 45,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এইটা
টেম করা, বাট সুপার টেম।
কত পড়বে?
জোড়া 45।
আচ্ছা, আর এর নিচে কোকারেল গুলা?
এগুলো পেয়ার এক একটা এক এক দাম।
আচ্ছা,
সাদা এটা দেওয়া যাবে না, এটা বিক্রি হয়ে গেছে আপু। 45। বাবাই আস্তে আস্তে আস্তে। কোন কি বাচ্চা নেবেন?
এই যে
কোকাটেলের বাচ্চা সাদাটা আছে, সাদাটার বাপ মা এই যে সাদাটার বাপ মা বাবা, বয়স প্রায় 27 দিন হবে। এই যে বাবা মা, ওই যে আরেকটা বাচ্চা সাদা,
কি পাখি?
এটা হলো কি আপনার সিরামিক কোনুর,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা রাখা যাবে ভাই আপনার 12।
গ্রিন চিকটা?
গ্রিন চিকটা ভাই হাইপার রাখা যাবে হইলো আপনার 9 পর্যন্ত রাখা যাবে, 100%।
হ্যাঁ, রানিং রানিং। আর এগুলা?
15, 18।
এইটা 15,000 18,000 নাকি?
জি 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 জি,
লাভবার্ড
6500 করে জোড়া, 100%।
রানিং জোড়া, পাইনাপেল।
পাইনাপেলটা রাখা যাবে একদম 9000 টাকা।
আচ্ছা, আর এইটা
এই এই লক লাগা, তিনোটা লক লাগা।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01914291297, location Dhaka Mugda.
ভাই এটা কি বিড়াল?
পার্সিয়ান ভাইয়া, মেয়ে মেয়ে মেয়ে, এই যে লং কোটের দেখেন।
পার্সিয়ান ছেলে নামে এটা? মেয়ে, লং কোটের।
জি, বয়স 1 বছর প্লাস।
আচ্ছা, বয়স কেমন এটা? আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা করছে?
এই এখন বাচ্চা দিবে, ও 1.5 মাসের উপরে প্রেগনেন্ট, আর 1 মাস আছে বাকি।
আচ্ছা, প্রেগনেন্ট হওয়ার কতদিন পরে ডেলিভারি হয় বাচ্চা?
75 দিন, 75 দিন বয়সে।
হ্যাঁ, 75 দিন বয়সে ডেলিভারি হয়।
জি ভাইয়া, বাচ্চা দেয়।
আচ্ছা, কি খাবার খায় এরা এখন?
মাছ, মাংস, ক্যাট ফুড।
কত চাচ্ছেন এটা?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাইয়া নেয় প্রেগনেন্ট বিড়াল, তো ভাইয়া আমার সাথে আলোচনা করতে পারে।
আচ্ছা, আলো, হ্যাঁ,
এই আর 01796496104।
মোবাইল নাম্বারটা একটু বলেন। ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
কি কি পাখি আছে আজকে?
ভাই আজকে আছে কোকাটেলের বাচ্চা, বাজিগার, লাভবাট আর কোকাটেল।
হ্যাঁ, আচ্ছা, কোকাটেলের বাচ্চা দিয়ে শুরু করি। হ্যাঁ, কোকাটেলের বাচ্চা দেখো আগে। আচ্ছা, বয়স কেমন এগুলো ভাই?
বয়স হলো 1 মাস।
1 মাস।
জি।
আচ্ছা, লুটিনো গুলো কত করে চাচ্ছ ভাইয়া?
লটিনো গুলো চাচ্ছি হলো 2000 টাকা করে।
লুটিনো আর এলবিনো সাদা?
অ্যালবিনো গুলো হচ্ছে হলো 2500।
আচ্ছা, এলবিনো 2500, লুটিনো 2000।
আর গ্রে পাইরা হচ্ছে 1500 বিক্রি করি, 1300 টাকা ছেড়া দিব।
আগের এটা 1300 টাকা ছেড়ে দেবো। আচ্ছা, এদিকে বাকি আছে, বাকি আছে। এই বাজিগার গুলো বয়স কেমন ভাই?
ওই বাজিগার গুলো একদম রানিং।
রানিং। এইগুলো কত করে পড়বে?
এগুলো এক একটার এক এক দাম, 500 টাকা আছে, 1000 টাকা আছে, 300 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, এই লাভবার গুলো ভাই?
ভাই লাভবাট গুলো হলো 4000 টাকা জোড়া, কমা কমা রাখতে পারবো, 3500 রাখতে পারবো।
আচ্ছা, এটা কত? এটা আচ্ছা,
এই দুটা জোড়া, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, আর এই দুটা জোড়া পুরো ফিক্স 4000, 4000।
আর কত পড়বে? 4000।
জি।
গ্রেটা?
আর গ্রেটা পারবো 2000 ভাই, not টেম।
মোবাইল নাম্বারটা বলো ভাইয়া।
মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার নেই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
1832302973,
আবার বলো।
01832302973।